নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ লেমন রাইস করে দেখাবো কিভাবে করেছি আর চালটা কি নিয়েছি সেটাও বলবো। সাউথের এটা খুব একটা প্রচলিত খাবার আর কি, ভীষণ ভালো লাগে। টিফিনেও এটা দেয়া যায়, ভীষণভাবে ভালো লাগে খেতে, খুব মানে হেলদি খাবার। তো দেখো, প্রথমেই রিফাইন্ড অয়েল নিয়েছিলাম, তার মধ্যে জিরে দিলাম আর দিলাম সর্ষে ফোড়ন, ফোড়ন হিসাবে এগুলো দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আর এখানে দিয়েছি একটু ছোলার ডাল, উড়দ ডালও দেয়, সেটা আমার কাছে ছিল না বলে দিইনি, সেটাও দেয়া যায়। আর এখানে দিয়েছিলাম ড্রাই রোস্ট করা কারি পাতা। সবসময় তো কারি পাতা অনেক সময় দোকানে যেতে হবে, নিয়ে আসতে হবে বা অনলাইনে খুব সমস্যা হয়, তাই আমি একটু করে রাখি, তোমরা তো সবাই জানো। আর এখানে দিয়েছি কাজু বাদাম আর চিনে বাদাম। তো এটা দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। চিনে বাদামটা কিন্তু আমার কাঁচা, ঠিক আছে? তো দেখো এই মতন ভালো করে ভেজে নিয়েছিলাম, ঠিক এই মতন। এরপরে ভালো করে ভাজা হয়ে গেলে এখানে হলুদ গুঁড়ো আর নুন দিলাম। দিয়ে নুনটা আন্দাজ মতন দিতে হবে, ভাত দেওয়ার পরও একটু নুন দিয়েছিলাম, তো সেই মতন অল্প নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম, ঠিক এই মতো। হলুদ আর নুন দিয়ে একটু ভাজার পর দিলাম এখানে গরম জল। গরম জলটা এই কারণেই দেয়া যে বেশ একটু গ্রেভি গ্রেভি হালকা, বেশি না, 2 চামচ দিয়েছি। হ্যাঁ, দিলে কী হবে, আর ভাতটা যখন মেশাবো খুব ভালোভাবে মিশে যাবে। দিলাম পাতিলেবুর রস, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, পাতিলেবুর জলটা দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নাড়াচাড়া করলাম। ভাতটা আমি আগে থেকেই করে নিচ্ছিলাম একদম ঝুরঝুরে সোনা মসুরি রাইস। এটা সাউথের দিকে ভীষণভাবে পাওয়া যায়, অনলাইনেও পেয়ে যেতে পারে। একটু চালগুলো কি হয়, একটু ছোট ছোট হয়, যেরকম গোবিন্দভোগের চাল ওর থেকে একটু বড় হয়, লম্বাটে টাইপের। হ্যাঁ, গোবিন্দভোগ যেরকম একটু বেটে বেটে মতন হয়, এটা একটু লম্বা লম্বা হয়। একটু ঝুরো ঝুরো করে ভাতটা, একদম গলা গলা হবে না, ঝুরো ঝুরো হবে, যেরকম আমরা করি আর কি। দিয়ে ভাতটা এখানে 4 কাপ মতন আমি রাইস দিয়েছিলাম, সেদ্ধ ভাত সেদ্ধ করে দিয়েছিলাম। খুব ভালো হয় সাউথের দিকে এই খাবারটা, লেমন রাইস ভীষণভাবে প্রচলিত আর ভীষণ খেতে ভালোও লাগে। টিফিনেও বাচ্চাদের দেয়া যায়, বড়রাও খেতে পারে। শুধু এর সাথে একটু রায়তা একটু করে দিলে, দই দিয়ে শশা টশা দিয়ে খুব ভালো লাগে খেতে, বা শুধু শুধুই খাওয়া যায়, কোনো প্রবলেম হবে না। তো দেখো এই মতন খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি রাইসটা দিয়ে, একদম ঝুরো ঝুরো দারুণ খেতে লাগে। তোমরা বন্ধুরা এটা অবশ্যই বাড়িতে করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখো এইরকমভাবে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি আর কি, ঠিক এই মতো।
বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়েছিলাম একটু কুচি করে কাটা ধনে পাতা, খুব ভালো লাগে খেতে, একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে ব্যাস এটা ভালো করে মিশিয়ে নিলাম। গরম গরম এটা পরিবেশনও করা যাবে বা টিফিনেও দেয়া যাবে, তখন তো একটু ঠান্ডা হতেই পারে, তাতেও ভীষণ ভীষণ ভালো লাগে এটা খেতে। সাউথের এটা আমি বারবারই বলছি, ভীষণ ভালো একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের মতন এইটুকু। কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.